আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা পূজার একটা লাস্ট অফার নিয়ে। শেষ সময়ে কিন্তু আর বানানোর ঝামেলা নাই, আর পুজোর মধ্যে কিন্তু অনেক গিফট করতে হয়। গিফটের জন্য একদম গিফট বাজেটে রেডি ড্রেস নিয়ে এসেছি, একদম লাস্ট একটা মূল্যে, যেটা না রাখলেই নয়। আমরা দেখাচ্ছি বিচ বাজার বিডি থেকে নিউ মার্কেট, এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 4/20, 4th floor, লিফটের 4। এটা ওনাদের অনলাইন নাম্বার, চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। গিফট অফারে কিছু বুটিক্সের ড্রেস দেখাবো। নিচে এরকম কাজ করা আছে, ডলার বসানো আছে। এই যে দেখেন আড়ং কটন বুটিক্স, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, কলি করা আছে প্যান্টটায়।
থাকছে।
এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না,
অনলি অফার প্রাইসে দিচ্ছি 850 টাকা।
850 টাকা। ওকে, 850 টাকা আজকে আড়ং বুটিক্স ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন
অনলি
মাশাআল্লাহ। এই যে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। প্রাইস হচ্ছে অনলি 850 টাকা।
850 টাকা।
সাইজ কি কি দিচ্ছেন?
36 থেকে 46, মানে 46 আমাদের কিন্তু 46 প্লাস 47ও করতে পারবে।
36 থেকে 46। ওকে, মানে হচ্ছে পাকা সাইজ আছে, তাই না?
জি জি জি
অনেক সময় দেখা যায় একটু খেপে টেপে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একদম একটু বাড়িয়ে দেয়া আছে।
জি,
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে বড় সাইজের ওড়না, দাম থাকছে মাত্র 850।
850 টাকা।
দেখেন মাঝখানটা পুরোটা কাজ করা, নিচেও কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, প্যান্ট
কাজ করা বডি সাইডে
এমব্রয়ডারি কাজ করা, পুরোটা ওড়না দেখেন, দেখেন ঠিক আছে।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
ওকে, 850 টাকা অনলি।
850 টাকা অনলি।
ডিজাইনের মধ্যে আরেকটি ব্ল্যাক কালার দেখেছেন, এটির নিচটা কাজ করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। 36 থেকে 46 সাইজ আছে, প্রাইস থাকছে 850।
জি,
এটা দেখেন কালারটা এত সুন্দর, প্যান্ট এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় কাজ করা ওড়না, অনলি 850 টাকায় পাচ্ছেন।
অনলি 850 টাকা।
এটা দেখেন ব্লু কালার, গলায় ডিজাইন করা আছে, হাতায় পার করা আছে, জয়পুরি কটনের মধ্যে খুবই ভাইরাল একটা ড্রেস।
এটা হচ্ছে জয়পুরি কটনের মধ্যে,
এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 999 টাকায় পাচ্ছেন।
অনলি 999 টাকা।
জয়পুরি কটনের মধ্যে আরেকটা কালার, ড্রেসগুলো এত ভাইরাল, ওড়নাটা বিশাল বড়, প্রয়োজনের চেয়ে বেশি বড় ওড়নাটা। কালারটা দেখেন একদম টসটসে একটা কালার, প্যারট গ্রিন। আপনারা পেস্ট কালার পাজামা, এবং এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এত সুন্দর একটা কালার। এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন, তা আবার সাইজ ওয়াইজ। এটা থাকছে আপনার ওড়নাটা, বিশাল বড় সাইজের একটা ওড়না, প্রাইস থাকছে 999 টাকা।
অনলি 999 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন বডিটা পুরোটাই কাজ করা, সুতোর কাজ করা, ডলার বসানো, কালার গ্যারান্টি থাকছে কিন্তু। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে অনলি 850।
50 টাকা।
এটা দেখেন একদম লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পুরাটাই কাজ করা থাকছে। এটা হচ্ছে প্যান্ট, 899 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না। সেম ডিজাইনে কতগুলো কালার পেয়ে যাচ্ছেন দেখেছেন, 36 থেকে 46 সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না। এটার কাজটা দেখেন, হাতাটা দেখেন, পুরাটা বডি দেখেন, নিচের অংশটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না, দাম থাকছে 850।
অনলি 850 টাকা।
দেখেন মাস্টার্ড কালার, দেখেছেন এত চমৎকার, নিচে হচ্ছে যেরকম গ্লাস করা আছে, সুন্দর একটা কালার। গিফটের জন্য একদম বাজেটের মধ্যে সেরা কালেকশন, কম দামে থ্রি পিস পেয়ে যাচ্ছেন, কালার গ্যারান্টি, 850 টাকা। এটা দেখেন কত সুন্দর করে কাজ করা, এটার বুকে কিন্তু আপনার এই যেরকম র্যাফেল করা আছে, সুতোর কাজ করা আছে, পুরাটা বডিতে ছিটানো কাজ আছে, ঠিক আছে। প্যান্ট এসছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর ওড়না, যার লাগবে নিয়ে নেবেন, 850 টাকা অনলি।
850 টাকা অনলি।
সেম ডিজাইনের মধ্যে কালার, প্রাইস থাকছে 850, সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46। সুন্দর একটা পাজামা কন্ট্রাস্ট এসছে। এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটা দেখেন একদমই সুন্দর, নিচে উপরে পুরাটা বডি কাজ করা আছে, লক করা ডলার, সুতো দিয়ে এরকম লক করা থাকছে।
করা সুতো দিয়ে লক করা আছে।
পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
অনলি 850 টাকা।
অনলি 850 টাকায় পাচ্ছে। এটা দেখেন ভিউয়ার্স, কালারটা এত প্রিটি, এত সুন্দর, জাস্ট দেখেন পুরাটা এরকম কাজ করা থাকছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না।
অনলি 850 টাকা।
ঝটপট করে অর্ডার করে ফেলবেন, একদম চিপ প্রাইসে পূজার জন্য আপনারা গিফটের জন্য নিয়ে নিতে পারেন, এত কম দাম পাচ্ছেন। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 850।
850 টাকা।
ফেয়ার্স এই যে দেখেন এখানে কাজ করা নায়রা থ্রি পিস না, টান দেন উপরে, এই যে দেখেন টোটাল ভিউটা দেখেন, নায়রা থ্রি পিস, ঠিক আছে।
জি দেখেন
পাজামা আছে এটা, দাম হবে 950 টাকা।
50 টাকা।
নায়রা থ্রি পিসের দাম হচ্ছে 950। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এটাও আরেকটা নায়রা, হাতায় গলায় সব কাজ আছে। এটাও সাইজ দেওয়া যাচ্ছে, এটাও সাইজ দেওয়া যাচ্ছে।
জি
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 950 টাকা।
আলী ভাই বলেন।
বীজবাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 4/20, 4th floor.
হ্যাঁ ফোন দিছিলাম, কি অবস্থা আপনার?
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
না মার্কেটে নেই।